কে আমার ভাইপোর কাছে আমি বসেছি, ওর অনেক রকম ফাউন্টেন পেনের কালেকশন আছে, দামি দামি সব। তো সেইগুলো আমি আজকে দেখাবো, মানে আমার ভাইপো দেখাবে কোনটা কত দাম আর সেটা কীরকমভাবে লেখা যায়। আচ্ছা, প্রথম প্রথম কোনটা?
এটা।
এটা কি পেন?
এটা হচ্ছে ঠিক এরকম।
জোরে বল।
এটা হচ্ছে পেরিওকার্ডিনা প্রেসিডেন্সিয়াল ফাউন্টেন পেন।
আচ্ছা, এটা একটু লিখে দেখাও। এইখানে ও এই ইঙ্কটা বানিয়েছে নিজে, এই দেখুন কীরকম লেখা যাচ্ছে। আর এটার দাম কত?
এটা হচ্ছে 600 টাকা।
এটার দাম 600 টাকা, এই পেনটার দাম। আচ্ছা, এরপরে কোন কালেকশনটা আছে?
এরপরে আছে এটা।
এটা কি পেন?
এটা হচ্ছে জিনহাও X450।
দাম কত আছে এটা?
এটা হচ্ছে 500।
500 টাকা। দেখি এটা কেমন লেখা যাচ্ছে। এই দেখুন,
এটা একটু বেশি মোটা নিবটা।
ও আচ্ছা, এটা একটু ডিপ লেখা যাচ্ছে। এটা কি?
এরপরে আছে এটা 298 ফাউন্টেন পেন।
আচ্ছা, এটার দাম কত নিয়েছে?
এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
এটা এমনি হয়, ইঙ্কটাকে এখানে স্টোর করে দেখানো যায় যে কতটা আছে।
থেকে দামি কালেকশনটা দেখাচ্ছে, এই দেখুন, এটা খুব সুন্দর। এটার দাম কত আছে?
এটা 1800।
এটার দাম 1800 টাকা আছে।
এটার নাম হচ্ছে জিনহাও সেলেস্টিয়াল 100।
ও আচ্ছা, এটা একটু লিখে দেখাও। বাহ, এটা খুব ভালো লাগলো পেনের কালেকশন দেখে। আর এরপরে এবারে কি কিনবার ইচ্ছা আছে, কোন ফাউন্টেন পেনটা?
এরপরে হয়তো পাইলটের কোনো ফাউন্টেন পেন কেনার ইচ্ছা আছে।
বাহ, ঠিক আছে। এরপরে যখন আবার কিনবে তখন আবার আপনাদেরকে দেখাবে। তো আজকের মতন টাটা।